নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো কুরকুরে, বাড়িতেই বানিয়ে নেব দোকানের মতো কুরকুরে। তো প্রথমে আমি দুপুরে রান্না করা ভাত এক বাটি নিয়ে নিলাম। ভাতটা একটা মিক্সির জারের মধ্যে ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। মিক্সিতে বাটবো বলে একটু জল দিতে হবে, শিলনোড়ায় বাটলে জল না দিলেও হবে। এরপরে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। মিক্সিতে ঘুরিয়ে নিয়ে পেস্টটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এতে নিলাম এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ নর্মাল তরকারিতে দেওয়ার লঙ্কা গুঁড়ো, এরপরে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, দেব পরিমাণ মতো বিট লবণ। আমি আর আলাদা করে এতে সাদা লবণ দেব না। এরপরে দেব দু চামচ বেসন, দু চামচ কর্নফ্লাওয়ার, অ্যারারুটও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে আদা রসুনের যে পেস্ট দোকানে কিনতে পাওয়া যায় সেই পেস্ট দেব এক থেকে দেড় চামচের মতো। আদা রসুনের পেস্ট যদি না থাকে আপনারা বাড়িতে বেটে দিলে বেশি ভালো। তো আমার কাছে দোকানের প্যাকেট ছিল তাই দিয়ে দিলাম এক থেকে দেড় চামচের মতো। এরপরে হাতে একটু সাদা তেল লাগিয়ে নিলাম যাতে মাখার সময় হাতে বেশি না জড়ায়। এরপরে হাতে তেল লাগিয়ে এইভাবে মেখে নেব। ভালো করে সুন্দর করে মেখে নেব। এরপরে একটা তেলের প্যাকেট নিয়েছি, সেই তেলের প্যাকেটের মধ্যে এইভাবে লাড্ডু করে ঢুকিয়ে নেব।
আমি যতটা পেস্টটা বানালাম ওটা একবারেই প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বা ফ্রাই প্যান বসিয়ে এইভাবে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবেন। দিয়ে প্যাকেটটার একটা কোণ একটু কেটে নেব কাঁচি দিয়ে। কেটে নিয়ে এইভাবে হাত দিয়ে এক হাত দিয়ে চেপে চেপে আর এক হাত দিয়ে একটু লম্বা হয়ে গেলে দু থেকে আড়াই ইঞ্চির মতো লম্বা হলে কাঁচি দিয়ে কেটে দেব। এইভাবে ফ্রাই প্যানের মধ্যে আমি ফেলব। গ্যাস এই সময় লো থেকে মিডিয়ামের মধ্যে থাকবে। এইভাবে কুরকুরে বানাতে গেলে গ্যাস কিন্তু একদম হাই হিটে দিলে চলবে না, তাহলে কুরকুরেটা নরম হয়ে যাবে। এইভাবে একটু ছান্তা দিয়ে নেড়ে নেব। নেড়ে নিয়ে একটা সাইডে করে দেব, যাতে আরও কিছুটা ফেলতে পারি সেই জায়গাটা করে নেব। এরপরে আবার প্যাকেটটাকে চেপে চেপে এইভাবে লম্বা লম্বা করে তেলের মধ্যে ফেলতে থাকবো আর কাঁচি দিয়ে কেটে নেব। বন্ধুরা, আমার কুরকুরে বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। ভালো করে ভেজে নিয়েছি। এরপরে ফ্রাই প্যান থেকে তুলে নিলাম। তুলে নিয়ে আমি প্যাকেটটার কোণটা আরেকটু বড় করে কেটে নিলাম। দেখুন, প্যাকেটটা বড় করে কেটে নেওয়ার পরে একদম কুরকুরে মতো দেখতে লাগছে। প্রথমে একটু সরু করে কাটা হয়ে গেছিলো, তাই সরু মতো হয়েছিল। এখন একটু প্যাকেটটা চওড়া করে কেটে দিতে বেশ সুন্দর দেখাচ্ছে। আমি সমস্ত কুরকুরে এইভাবেই ভেজে নেব। দোকান থেকে বাচ্চাদের না কিনে দিয়ে বাড়িতে যদি এইভাবে বানিয়ে একটা কৌটোয় করে রেখে দেন, তাহলে বাচ্চাদের দোকানের খাবার না খাওয়ানোই ভালো।
আমি ভালো করে ভেজে নিয়েছি, তেল থেকে ছেঁকে তুলে নেব। দেখুন, বাড়িতে দুপুরে রান্না করা ভাত দিয়ে কত সুন্দর কুরকুরে বানিয়ে ফেললাম। বেশি কিছু কিন্তু লাগলো না। এই সব আইটেমগুলো, এই সব জিনিসগুলো ঘরেতে কিন্তু থাকে। সামান্য কয়েকটা মশলা আর বেসন একটু আর কর্নফ্লাওয়ার বা অ্যারারুট থাকলেই বাড়িতে সুন্দর এইভাবে কুরকুরে বানিয়ে নিতে পারবেন। আমি উপর থেকে একটু আমার ভাজা মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম। অল্প একটু বিট লবণ ওর সঙ্গে মেশানো আছে। দেখুন কতটা কুরকুরে হয়েছে। আপনাদেরকে আর বলে বোঝাতে হবে না, আওয়াজটা শুনে বুঝতে পারছেন নিশ্চয়ই।